হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন অনেক ঘটনাবহুল। এখানে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা একটু বিস্তারিতভাবে বলা হল। জন্ম ও শৈশব। নবীজি সা ৫৭০ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল আবদুল্লাহ এবং মায়ের নাম আমিনা। জন্মের আগেই তার বাবা মারা যান। যখন তার ৬ বছর বয়স, তখন তার মা ও মারা যান। এরপর প্রথমে তার দাদা আব্দুল মুত্তালিব এবং তারপর তার চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। ছোটবেলা থেকেই তিনি খুব শান্ত ও ভদ্র স্বভাবের ছিলেন। তিনি রাখাল হিসেবে কাজ করতেন এবং অল্প বয়সেই সততা ও বিশ্বস্ততার জন্য পরিচিতি লাভ করেন। সবাই তাকে আল আমিন, বিশ্বস্ত বলে ডাকত। বিবাহ ও পারিবারিক জীবন। ২৫ বছর বয়সে নবীজি সা খাদিজা রা নামে একজন সম্ভ্রান্ত ও বুদ্ধিমতী মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজা রা নবীজির সা প্রতি প্রথম বিশ্বাস স্থাপনকারী নারীদের মধ্যে অন্যতম। তাদের দাম্পত্য জীবন ছিল সুখের ও ভালোবাসাপূর্ণ। খাদিজা রা নবীজিকে সা তার নবুয়তের পথে সবসময় সাহস ও সমর্থন জুগিয়েছেন। নবুয়ত লাভ। ৪০ বছর বয়সে নবীজি সা মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী লাভ করেন। ফেরেশতা জিব্রাইল আল্লাহর বাণী নিয়ে তার কাছে আসেন এবং তাকে আল্লাহর রাসূল হিসেবে ঘোষণা করেন। প্রথম যে আয়াতটি নাজিল হয় তা হল, পড়ো তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ১। ইসলামের প্রচার ও বাধা। প্রথম দিকে নবীজি সা গোপনে ইসলাম প্রচার শুরু করেন। তার স্ত্রী খাদিজা রা, তার বন্ধু আবু বকর রা এবং তার চাচাতো ভাই আলী রা প্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম। ধীরে ধীরে আরও অনেকে ইসলামে দীক্ষিত হন, কিন্তু মক্কার প্রভাবশালী কুরাইশরা নবীজির সা এই নতুন ধর্মপ্রচারের বিরোধিতা করতে শুরু করে। তারা তাকে ও তার অনুসারীদের নানাভাবে কষ্ট দিত, মারধর করত এবং সামাজিক ও অর্থনৈতিকভাবে বয়কট করত। হিজরত। মক্কার কুরাইশদের অত্যাচার যখন অসহনীয় হয়ে ওঠে, তখন আল্লাহর নির্দেশে নবীজি সা ৬২২ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। মদিনার লোকেরা তাকে সাদরে গ্রহণ করে এবং ইসলাম প্রসারে তাকে সাহায্য করে। মদিনায় হিজরতের পর মুসলিমদের একটি নতুন সমাজ গঠিত হয় এবং ইসলাম দ্রুত বিস্তার লাভ করতে শুরু করে। মদিনার জীবন ও যুদ্ধ। মদিনায় নবীজি সা একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি ন্যায়বিচার ও সাম্যের ভিত্তিতে সমাজ পরিচালনা করেন। মক্কার কুরাইশরা মদিনার মুসলিমদের সাথে বেশ কয়েকবার যুদ্ধ করে। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ উল্লেখযোগ্য। এসব যুদ্ধে মুসলিমরা সাহসিকতার সাথে শত্রুদের মোকাবেলা করে এবং শেষ পর্যন্ত বিজয় লাভ করে। মক্কা বিজয়। দীর্ঘ ৮ বছর পর নবীজি সা ১০,০০০ সাহাবী নিয়ে মক্কা বিজয় করেন। মক্কায় প্রবেশ করে তিনি কাবা ঘর থেকে সকল মূর্তি অপসারণ করেন এবং আল্লাহর একত্ববাদের ঘোষণা দেন।
মক্কা বিজয়ের পর দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে। বিদায় হজ ও ওফাত। নবীজি সা তার জীবনের শেষ দিকে একবার হজ পালন করেন, যা বিদায় হজ নামে পরিচিত। এই হজে তিনি মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ কিছু উপদেশ ও দিক নির্দেশনা দেন। 23টি বছর বয়সে মদিনায় তিনি ইন্তেকাল করেন। নবীজি সা ছিলেন একজন মহান নেতা, সংস্কারক ও পথপ্রদর্শক। তার জীবন মানবজাতির জন্য এক উজ্জ্বল আদর্শ। তিনি সততা, ন্যায়পরায়ণতা, ক্ষমা ও ভালোবাসার শিক্ষা দিয়ে গেছেন।